রাজু ইসলাম বলছে ভালো ফলাফল করে এলাকার নাম উজ্জ্বল করতে চায়। রাজু ইসলাম কোন স্কুলের ছাত্র? আচ্ছা, শুধু ভালো ফলাফল করে কি এলাকার নাম উল্লেখ উজ্জ্বল করা যায়? আর কিছু করা লাগে না? ভালো কাজ করা লাগে। শুধু ছাত্রদেরকে বলি, শুধু ভালো ফলাফলেই তোমাদের এই শিক্ষালয়ে আসার উদ্দেশ্য না। এই শিক্ষালয় থেকে তোমাদের আচার আচরণ, তোমাদের ব্যবহার, তোমাদের সিনিয়রদের প্রতি তোমাদের আচরণ কেমন হবে, পিতামাতার সঙ্গে সম্পর্ক কেমন হবে, শিক্ষক মণ্ডলীর সঙ্গে কেমন সম্পর্ক হবে, এগুলা এই শিক্ষালয় থেকে শিক্ষা নেওয়া হয়। আর শুধু তাই না, আমি মনে করি যে একটা ভালো মানুষ হতে হবে, একটা মানবিক গুণ সম্পন্ন মানুষ হতে হবে। যে মানুষ সমাজের জন্য করতে পারবে, সে মানুষ পাড়া প্রতিবেশীর জন্য করতে পারবে, দেশের জন্য অবদান রাখতে পারবে। যাই হোক, প্রতিভা অনেকের মধ্যে লুকায়িত আছে, সেই প্রতিভাটাকে বের করতে হবে, চ্যালেঞ্জ নেওয়া শিখতে হবে। তিনটা কাজ করলে আমার মনে হয় একটা ছাত্র ছাত্রীর জীবনে তারা তারা সাকসেসফুল হবে। প্রথমত যে জিনিসটা, সেটা হলো অ্যাম্বিশন ঠিক করতে হবে। আমরা ছোটোবেলায় সেই রচনা পড়েছি এম ইন লাইফ, এখনও আমার মুখস্থ আছে। বুঝে পড়ছি না না বুঝে পড়ছি মনে নাই, কিন্তু মুখস্থ করে ফেলছিলাম। এম ইন লাইফ রচনা, a man without without an aim just like a boat without a rudder. মানে একজন মানুষ, লক্ষ্যবিহীন মানুষ, একটা নৌকায়, ওই যে ওটা রাডারের বাংলা কি, মানে দাঁড় বৈঠা ছাড়া নৌকা যেমন, এইম ছাড়া তেমন একটা মানুষের জীবন ওই রকম। অতএব লক্ষ্য স্থির করতে হবে। লক্ষ্য অর্জনে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো ডিটারমিনেশন থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, কঠিন ইচ্ছা, আমাকে এটাকে বাস্তবায়ন করতেই হবে। আর তৃতীয় নম্বর হলো কঠোর পরিশ্রম। এই তিনটা হইলেই ইনশাল্লাহ আল্লাহর মদত হবে, আল্লাহ রহমত করবে, ইনশাল্লাহ তোমরা সাকসেসফুল হবা। টিচাররা অনেক কষ্ট করছে তোমাদের প্রতি, তাদেরকেও ধন্যবাদ জানাবা, তাদের প্রতি সবসময় বিনয়ী থাকবা। আমি একটু আগেও বলছি, মানুষ যত বড় হয় সেই মানুষ তত বেশি বিনয়ী হয়। অতএব বিনয় একটা অন্যতম গুণ। এই বিনয় বিনয়ী হইতে হবে। আর মাথায় রাখতে হবে যে এই সমাজের প্রতি তোমাদের দায়িত্ব আছে, এই দেশের প্রতি দায়িত্ব আছে, দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে কাজ করার মানসিকতা পোষণ করতে হবে। এইসব কাজ যখন করবা তখন আল্লাহর রহমত তোমাদের উপরে জারি জারি হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আমার নিজের জীবন থেকে এগুলা শিখেছি, আমি আমার নিজের জীবন থেকে এগুলার ফলাফলও পেয়েছি। মানুষের জন্য ফিল করলে আল্লাহর রহমত এখানে অটোমেটিক আসে। আমাদের আমরা যে দলের আদর্শে বিশ্বাসী, সেই সেই দলের নেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন ডিগ্রি পর্যন্ত উপবৃত্তির ব্যবস্থা করেছিল মেয়েদের জন্য। এরপরে মেয়েদের এসএসসি পর্যন্ত, এইচএসসি পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করছিল, মানে বিনা বেতনে পড়া। একদম সরকারি কোনো কলেজে মেয়েরা যদি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ে সেখানে কোনো বেতন দিতে হবে না, এটা চালু করেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আরও শিক্ষকদের ব্যাপারেও, এই শিক্ষকরা আগে কখনো ঈদ বোনাস পাইতো না, শিক্ষকদের জন্য,
উপবৃত্তি উপবৃত্তি দিছে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উপবৃত্তি দিছে।
হ্যাঁ সেটা জানি, শিক্ষকদের জন্য ঈদ বোনাসের ব্যবস্থা করছে, কল্যাণ ভাতার ব্যবস্থা করছে, অবসরকালীন ভাতার ব্যবস্থা করেছে। বিএনপি সবসময় শিক্ষা ব্যবস্থায়, শিক্ষাক্ষেত্রে তার দৃষ্টিভঙ্গি বিএনপি সবসময় ভালো ছিল, কারণ আমরা মনে করি যে একটা শিক্ষিত জাতি না হলে একটা উন্নত দেশ হয় না। ছাত্ররা যত বেশি শিক্ষিত হবে তত বেশি দেশের কল্যাণে কাজ করতে হবে, দেশ এগিয়ে যাবে। আবার আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মাদের কল্যাণেও কাজ করতে চায়। আগামীতে যে বাংলাদেশ ছাত্র জনতা দেখতে চায়, যে মানবিক বাংলাদেশ দেখতে চায়, যে বৈষম্যবিহীন বাংলাদেশ দেখতে চায়, যে বাংলাদেশে মানুষের অধিকার থাকবে কথা বলার, চলাচলের অধিকার থাকবে, যে বাংলাদেশ হবে ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ, যে বাংলাদেশে আইনের শাসন থাকবে, ছাত্র জনতারা প্রাণ দিয়েছে যে বাংলাদেশ দেখতে, সেই বাংলাদেশ গড়তে আমরা আপনাদের পাশাপাশি কাজ করতে চাই। এবং বিএনপি সেই বাংলাদেশ গঠনে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে।